যদি কখনো হিংসা অহংকার উকি দেয়, সেটা যেন আমরা ওভারকাম করে, অতিক্রম করে সামনের পথে আপনার সন্তুষ্টির জন্য এগিয়ে যেতে পারি। আল্লাহ যুবসংঘকে কবুল করে নিন, আমিন।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিয়ামত আসা পর্যন্ত তারা থাকবে। যুবসংঘ সেই আদর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
মুক্তির একই পথ।
বিভিন্নভাবে হাতছানি দেয়, কখনো অর্থের, কখনো বা অন্য কোনো কিছুর, কখনো বা পদের, কিন্তু আমরা মনে করি যুবসংঘ টিকে আছে তার লক্ষ্যে অবিচল থাকার কারণে।
বদর ওহদ খন্দক এবং মুতার তপ্ত ময়দানে বিলিয়ে দিলেন জীবন যারা ওহির বাণীর জয়গানে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদীসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। ওয়া ক্বালা তাআলা আইদান ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। রাওয়াহু মুসলিম। তাওহীদের ঝান্ডাবাহী বাংলাদেশের অনন্য যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ কেন্দ্র কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের প্রতিষ্ঠাতা আহলেহাদীস আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমিরে জামায়াত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, আন্দোলনের সর্বোচ্চ পরিষদ সম্মানিত আমেলা সদস্যবৃন্দ, বিভিন্ন জেলার আন্দোলন যুবসংঘ থেকে বিশেষত যুবসংঘের বিভিন্ন পর্যায়ের যুবসংঘের সম্মানিত জেলা সভাপতিবৃন্দ, জেলার সাধারণ সম্পাদক এবং অন্যান্য পরিষদের দায়িত্বশীলবৃন্দ, উপজেলা, এলাকা ও শাখার দায়িত্বশীল ভাইরা, প্রিয় বন্ধুগণ, উপস্থিত আছেন সম্মানিত সুধী মণ্ডলী। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমে অন্যান্য সম্মেলনের কর্মী সম্মেলনের মতো সার্বিকভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোনো বালা মুসিবত বা অন্যান্য সব সমস্যার সমাধান করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মেলন সামনে এগিয়ে নেওয়ার যথাসময়ে উপস্থিত হওয়া এবং শুরু করার তৌফিক দান করেছেন, রব্বে কারিমের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবন, দাওয়াত এবং তাবলীগের কর্মপদ্ধতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বাণী যুব সংঘের প্রতিটি কর্মীর হৃদয়ের মণিকুঠোরে যেটা তাওহীদের জাজবা তৈরি করে, যে জাজবা দিয়ে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ সামনে এগিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পবিত্র কুরআন ও সহিহ হাদীসকে সামনে রেখে বাংলার জমিনে বাংলার এই যুব সমাজ, বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জাজবা পাই, যার জীবনী পড়ে আমরা বদর, উহুদ, খন্দক সহ আরও অন্যান্য বিভিন্ন সমস্যা এবং সমস্যার মোকাবেলা এবং সমাধান পদ্ধতি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা পেয়ে থাকি এবং যেগুলোই হচ্ছে আমাদের অন্যতম মূল মন্ত্র, রাসূলের প্রতি আমরা আবারও সংক্ষিপ্ত দুরূদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় যুবক ভাইরা, নিঃসন্দেহে কর্মী সম্মেলন এটা এতটাই গুরুত্ব বহন করে, সারা দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে, এলাকা থেকে, শাখা থেকে যুবক ভাইরা এসেছেন। কর্মী সম্মেলনের মূল মন্ত্র হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে কর্মীরা সম্মেলনে এসে এমন একটি জাজবা পাবেন, এমন উদ্দীপনায় উদ্দীপ্ত হবেন, যে উদ্দীপনা, যে উদ্দীপ্ত পরিবেশ, যেই মনোযোগ, যেই প্রশিক্ষণ সার্বিকভাবে জেলা, উপজেলা, এলাকা এবং শাখায় আরও কর্মতৎপরতা বৃদ্ধিতে সাহায্য করবে ইনশাআল্লাহ। যুবক ভাইদেরকে বলবো, প্রিয় বন্ধুদেরকে এবং সাথীদেরকে বলবো, আপনারা আশা করছি কর্মী সম্মেলনের সার্বিক সহযোগিতা এবং কর্মী সম্মেলনের যে উদ্দেশ্য সেটা হাসিল করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আহলে হাদীস আন্দোলন কেন, কেনই বা প্রয়োজন? আহলে হাদিসকে নিঃসন্দেহে আমরা জানি, আহলে হাদীস আন্দোলন এমন একটি আন্দোলন যা পবিত্র কুরআন ও সহিহ হাদীসের মর্মমূলে জমায়েত করার জন্য সাহাবায়ে কেরামের যুগ হতে চলে আসা নির্ভেজাল ইসলামী আন্দোলন। সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা নির্ভেজাল ইসলামী আন্দোলনের নামই হচ্ছে আহলুল আহলে হাদীস আন্দোলন।
আহলে হাদীস আন্দোলন কেন প্রয়োজন? এক্ষেত্রে আমরা স্পষ্টই বলতে পারি, অসংখ্য মাযহাব মতবাদ যা নিজেদের তৈরি, মানুষের তৈরি অসংখ্য মাযহাব মতবাদ, ইজম ও তরিকার বেড়াজালে আবেষ্টিত মানব সমাজকে আল্লাহ প্রদত্ত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত অভ্রান্ত সত্যের পথে পরিচালনার জন্যেই আহলে হাদীস আন্দোলন প্রয়োজন। এজন্যেই আহলুল হাদীস তিনি যিনি তার সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদীসের নিঃশর্ত অনুসারী। আহলুল হাদীস তিনি, আহলে হাদীস তিনি যিনি তার সার্বিক জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদীসের নিঃশর্ত অনুসারী। তারই অঙ্গ সংগঠন যুব কাফেলা বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি থেকে বাংলার জমিনে দুর্বার গতিতে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দিয়েছেন। আমরা আরও বলবো, যুব সমাবেশ আজকে আমাদের যে স্লোগান আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে, ইসলামী বাংলাদেশের রাষ্ট্রচেতনা, ইসলামী একমাত্র বাংলাদেশের রাষ্ট্রীয় রাষ্ট্রচেতনা, এই লক্ষ্যেই এই স্লোগান নিয়েই আজকের এই প্রতিপাদ্য নিয়েই আমাদের যুব সমাবেশ শেষ হবে ইনশাআল্লাহ, কর্মী সম্মেলন শেষ হবে ইনশাআল্লাহ। আমরা প্রিয় যুবক ভাইদেরকে, সাথীদেরকে এই আহ্বান করব, আহলে হাদীস আন্দোলন কি, কেন, কেনই বা প্রয়োজন, এটা আমরা আগে থেকে অবগত রয়েছি, তার পূর্বে আমরা কিছু কথা বলার চেষ্টা করেছি। প্রিয় সাথী কর্মী ভাইরা, আমরা নিঃসন্দেহে যুব সংঘের সর্বোচ্চ ক্যাডার, কেন্দ্রীয় কাউন্সিল সদস্য, কর্মী এবং প্রাথমিক সদস্য এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সবাই যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আহলে হাদীস আন্দোলনের যুব কাফেলা, যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ। আজকে যদি আমরা বলি, সাতচল্লিশ বছর পেরিয়ে আটচল্লিশ বছর বছরে পদার্পণ করেছে, কোনো অংশে কোনো অবস্থাতেই বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ পদস্খলিত হওয়া এবং তার এমন কোনো এজেন্ডা বাস্তবায়ন করেনি যা দেশ, যা ইমান, যা আমল আরও অন্যান্য বিষয়ের সমন্বয় না করে পবিত্র কোরআন ও সহিহ হাদীসের বাহিরে এমন কোনো কথা, কর্ম, কাজ করেছে, এরকম নজির নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কবুলিয়াত আমরা আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন কোনো আমল কবুল হয়, কোনো ব্যক্তির কোনো আমল, কোনো সৎ আমল আসমানে যখন কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেটা জমিনবাসীর মাঝে কবুলিয়াতের জন্য জিবরিল আমিন সহ ফেরেশতাদেরকে আদেশ করেন। আমরা আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘকে বাংলার জমিনে কবুল করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে পার্শ্ববর্তী দেশ মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া সহ আরও অন্যান্য দেশে যুবসংঘ আন্দোলনের যে বিভিন্ন শাখা রয়েছে, সে সমস্ত ভাইয়েরা ওই একই মূল মন্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মূল মন্ত্র দিয়েছিলেন তার বিদায় হজ্জের ভাষণে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা নবী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যেই মূল মন্ত্র দিয়েছেন আমরা সেই বারবার বলি, আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। একজন যুবক, যদিও যুব সমাজ আজকে সমাজের বোঝা হয়েছে, দেশের বোঝা হয়েছে, এমনকি পৃথিবীর বোঝা হয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের কোনো কর্মী, কোনো দায়িত্বশীল, কোনো সমাজের, কোনো পিতামাতার, কোনো দেশের, কোনো রাষ্ট্রের, এমনকি বিশ্বের বোঝা হতে পারে না ইনশাআল্লাহ। আমরা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে বর্ণিত মুস্তাদরাকে হাকিমের মধ্যে যে হাদিসটি এসেছে, তিনি বলছেন, যখন আমি কোনো যুবককে দেখি আমি বলতে থাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে আদেশ করেছেন যে মারহাবাম বি ওয়াসিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যুবক ভাইদেরকেও কর্মী সম্মেলনে আমরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদীস অনুযায়ী আপনাদেরকে আবারও আমরা স্বাগত জানাচ্ছি। প্রিয় কর্মী ভাইরা, কর্মী সম্মেলনে যে প্রতিপাদ্য, যে মূল মন্ত্র, সেটাকে সাথে করে নিয়ে আমরা যেন কাজের আরও কাজকে বেগবান করা, কর্মস্পৃহাকে বাড়ানো, এই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। যুগে যুগে বিশেষ করে বিভিন্ন সময়ে যুব সংঘের উপরে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন তহমত, বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার চলেছে, কিন্তু নীতিতে অটল থাকার কারণে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ তার আদর্শচ্যুত হওয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। মুহতারাম আমিরে জামাত এবং তার কেন্দ্রীয় আমেলা সদস্য, শুরা সদস্য, আন্দোলনের মূল মন্ত্র যুব সংঘের যে কর্মপদ্ধতি, সেই সার্বিক বিষয় আমাদেরকে লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার তৌফিক দিয়েছে। আল্লাহর প্রশংসা আবারও জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে যে হাদিসটি এসেছে, আমাদেরকে বিভিন্নভাবে আঘাত করা, আমাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া, আমাদেরকে বিভিন্নভাবে হেয় করা, এগুলো কখনোই যখন কেউ সমালোচনা করে, যখন কেউ কথা বলে, আমরা নিঃসন্দেহে তারা এটা বলে থাকি, আমরা তাদেরকে এই সমালোচনা থেকে আমাদের কি শিক্ষা রয়েছে সেগুলো আমরা কোনো হিংসা, কোনো বিদ্বেষ বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের কোনো কর্মী, কোনো দায়িত্বশীল রাখে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুলিয়াত চাচ্ছি, আল্লাহ আমাদের অন্তর থেকে যদি কখনো হিংসা, অহংকার উকি দেয়, সেটা যেন আমরা ওভারকাম করে, অতিক্রম করে সামনের পথে আপনার সন্তুষ্টির জন্য এগিয়ে যেতে পারি। আল্লাহ যুব সংঘকে কবুল করে নিন, আমিন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আন, এই হাদিসগুলো আমাদের জন্য অনেক আশার বাণী যোগায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। নিঃসন্দেহে একটি উম্মাহ, একটা জাতি, একটা দল, তারা স্পষ্ট বিজয়ের উপরে থাকবে। হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিয়ামত আসা পর্যন্ত তারা থাকবে। যুবসংঘ সেই আদর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেই সন্তুষ্টি এবং যে কবুলিয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মন্ত্র, তার যে সাহাবায়ে কেরামদের যে উৎসাহ উদ্দীপনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার সাহাবাদেরকে প্রশিক্ষিত করেছেন, বিভিন্নভাবে নসিহা করেছেন, নিঃসন্দেহে আমাদের মুহতারাম আমিরে জামাত আমাদেরকে যেভাবে নসিহা করেন, মানে চেইন অফ কমান্ড অনুযায়ী আমরা সেভাবেই প্রান্তিক পর্যায় পর্যন্ত এ লক্ষ্যে কাজ করে যাচ্ছি। যুবসংঘ কাজ করেছে, করছে, করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত কর্মী ভাইরা, আমরা সাতচল্লিশ বছর পার করে আটচল্লিশ বছরে পদার্পণ করেছি। এক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষণীয়। আমরা যখন এ পর্যন্ত এসেছি, আমরা বলবো আমাদের আসার কারণ হচ্ছে ইনশাআল্লাহ আমাদের লক্ষ্যে দৃঢ় থাকা। বহু ভাইকে দেখা হয়েছে, বহু মানুষ এসেছে, বা কেউ বা আমাদের যুবক ভাইদেরকে বিভিন্নভাবে হাতছানি দেয়, কখনো অর্থের, কখনো বা অন্য কোনো কিছুর, কখনো বা পদের। কিন্তু আমরা মনে করি যুবসংঘ টিকে আছে তার লক্ষ্যে অবিচল থাকার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য যতটা পদক্ষেপ নেওয়া দরকার, হে আল্লাহ আপনি সেই পদক্ষেপগুলো নেওয়ার তৌফিক আপনি আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত কর্মী ভাইরা, প্রিয় বন্ধুগণ, দুটি বাধা আমাদেরকে হাতছানি দিবে। একটা হচ্ছে লোভের বাধা, দ্বিতীয় হচ্ছে ভয়ের বাধা। লোভ দুইভাবে আসতে পারে, কখনো বা মাল, কখনো বা মর্যাদা। দুটি বাধা আমার আপনার সামনে আসতে পারে। দুটি বাধাকে অতিক্রম যুবসংঘ করেছে, করছে, করবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রথম বাধা লোভের বাধা, যা মাল ও মর্যাদার লোভ। দ্বিতীয় বাধা ভয়ের বাধা। ভয়কে জয় করে যেভাবে সামনে এগিয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, তার যুগে বদর, উহুদ, খন্দক সহ যে সমস্ত যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, প্রথম সারিতে যারা যোদ্ধা ছিলেন নিঃসন্দেহে তারা যুবক ছিলেন। যুবক ছিলেন মুসাব ইবনে উমাইর, যুবক ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর, যুবক ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যুবক ছিলেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন। তাদের যে কর্মস্পৃহা, তাদের যে ইলেম অর্জন করার যে মন মানসিকতা, আমরা মনে করি বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ সেটা অব্যাহত রেখেছে। তাদের মান উন্নয়ন পরীক্ষার মাধ্যমে যুবসংঘ তার কর্মীদেরকে প্রশিক্ষিত করা, এখানে অনেকে বলে থাকেন মানোন্নয়ন পরীক্ষা দেওয়ার কি দরকার, কোরআন হাদীস তো আছেই। নিঃসন্দেহে একটা চেইন অফ কমান্ডে যদি আমরা কর্মীদেরকে প্রশিক্ষিত করতে না পারি, প্রশিক্ষিত কর্মী ছাড়া যেমনিভাবে সফলতা অর্জন করা যায় না, এই লক্ষ্যে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ প্রত্যেক বছরে আলহামদুলিল্লাহ এখন তিনটি মানোন্নয়ন পরীক্ষা নিচ্ছে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীস মুখস্থ করুন, সেই হাদীসের ব্যাখ্যা বুঝ ভেতরে নেওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কিভাবে তাফসীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার সার্বিকভাবে আমরা এই লক্ষ্যেই বিভিন্নভাবে কর্মীদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা নিজেদেরকে নিজেরা নসিহা করছি। এবং আজকের কর্মী সম্মেলনে যে সমস্ত ভাইয়েরা আছেন, আপনাদেরকে আবারও নসিহাগুলো আমরা স্মরণ করিয়ে দেওয়ার জন্যে চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমরা নির্দিষ্ট লক্ষ্য রয়েছে, আমাদের নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে, আমাদের কর্মসূচি রয়েছে। একজন যুবক, আজকে যে যুব সমাজের অধঃপতন, আমরা বলবো স্পষ্ট ভাষায় বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কোনো কর্মী তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য যেটা, মানে যুব সংঘের কর্মীরা তাদের লক্ষ্য উদ্দেশ্য ওটাই করে নিয়েছে যেটাই সংগঠনের, আর যেটাই সংগঠনের সেটাই হচ্ছে জান্নাতি লক্ষ্য উদ্দেশ্য। এই লক্ষ্যে আল্লাহ আমাদেরকে অবিচল রাখুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা বলবো সেই মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। প্রিয় যুবক ভাই, বাধা এর পূর্বে এসেছে। দুই হাজার পাঁচ সালে কালো অন্ধকার, অন্ধকারের অমানিশা আমাদের মাঝে এসেছিল, সেটা কেটে গেছে, আবারও সামনে হয়তোবা হাতছানি দিচ্ছে। আমরা বলবো এই মুহূর্তে আল্লাহ যে হক জেনেছি, যে হক মানছি, এই হকের উপরে যেন ইস্তেকামা থাকতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করুন, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘকে কবুল করুন, আজকের এই কর্মী সম্মেলনকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত কর্মী ভাইরা, আমরা বলছিলাম যে বিভিন্ন সময়ে বিভিন্ন, বিশেষ করে হয়তোবা কোনো এক পট পরিবর্তনে আমাদের উপরে বাধা আবারও আসতে পারে। আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও দোয়া চাচ্ছি, আল্লাহ আমরা এমন কোন বাতিল লক্ষ্য উদ্দেশ্যের দিকে যাচ্ছি না যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন সাথে আছেন। ঠিক অনুরূপভাবে যুব সংঘের কর্মী ভাইরা, যুব সংঘের দায়িত্বশীল ভাইরা আল্লাহর জন্য বাংলার জমিনে কাজ করে, বাংলার জমিন থেকে শিরক, বিদআত, বাংলার জমিন থেকে কুসংস্কার উৎপাদন করার জন্যে আমরা মনে করি ইনশাআল্লাহ বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ যতটা অবদান রাখার আল্লাহ তৌফিক দিয়েছেন, আর কারা কিভাবে করেছে আমাদের জানা থাকলেও আলহামদুলিল্লাহ আমরা মনে করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুলিয়াত দিয়েছেন। আল্লাহ আপনি যুব সংঘকে কবুল করুন, মুহতারাম আমিরে জামাতকে তার কর্মস্পৃহা তাকে হায়াতে তয়্যিবা দান করুন। আমাদের যে সমস্ত অভিভাবক রয়েছেন তারা আমাদেরকে যে বিভিন্নভাবে সহযোগিতা করেন, পরামর্শ দেন, তাদের এই সহযোগিতা, তাদের ঐকান্তিক পরামর্শ, তাদের সার্বিক বিষয় আমরা যেন মেনে চলতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা বলবো মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আন যেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যেই উদ্দীপ্ত ব্যাপারগুলো আমাদের মানসপটে ভেসে আসে, সেই ভেসে আসা বিষয়গুলো আমাদেরকে বারবার জাগিয়ে তোলে। যুব সংঘের কর্মী ভাইদেরকে আমরা বলবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, আল্লাহ রাব্বুল আলামিন যে বিভিন্ন জীবনী নবী এবং রাসূলদের জীবনী রেখেছেন সেগুলো আমাদেরকে উদ্দীপ্ত করে, আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্যে, আরও পথ চলার জন্যে সামনের পথ সুগম করুন। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় যুবক ভাইরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমরা বলবো আপনারা কষ্ট করে, অনেক কষ্ট করে আজকের কর্মী সম্মেলনে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আসা যাওয়া সার্বিক বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তুষ্টির জন্য কবুল করুন। আশা যেমন নিরাপত্তার সাথে আল্লাহ নিয়ে এসেছেন, আমরা বাড়িতে প্রত্যাবর্তন পর্যন্ত, ফেরা পর্যন্ত আল্লাহ যেন সার্বিকভাবে নিরাপত্তা দান করেন, আল্লাহুম্মা আমিন। যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, দেশ ও প্রবাসের ভাইরা, প্রবাসী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করেছেন, বিভিন্ন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে দোয়া করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষত কেন্দ্রীয় কর্মপরিষদ সম্মানিত সভাপতি সহ কেন্দ্রীয় কর্মপরিষদ যে সমস্ত দায়িত্বশীল বৃন্দ আমাদেরকে নির্লস পরিশ্রম করে তাদের একান্ত পরামর্শ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। সাথে কর্মী সম্মেলন বাস্তবায়ন কমিটি রয়েছে আমাদের, সেই কমিটির সদস্যবৃন্দ, বিশেষ করে শুরা সদস্যবৃন্দ, তারা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাচ্ছেন। সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমরা অবদান ভুলছি না মিডিয়ার ভাইদেরকে, মিডিয়ার যে সমস্ত কর্মী ভাইরা আছেন, দায়িত্বশীল ভাইরা আছেন, পুলিশ প্রশাসনের যে সমস্ত ভাইরা আমাদেরকে অনুমোদন দিয়ে সহযোগিতা করেছেন, সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য আমাদের সব কাজ হোক, সব কাজ হোক, সব কাজ হোক। আল্লাহ আপনি আমাদের কবুলিয়াত দিন এবং আমরা যেন সেই কবুলিয়াতের দিকে হাঁটতে পারি, চলতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের বহু দায়িত্বশীল চলে গেছেন। আজকের সম্মেলন থেকে আমরা দোয়া করছি, আল্লাহ আজকে আমরা যে এসেছি তাদেরই অবদান, তাদেরই হাত ধরে হাঁটি হাঁটি পাপা করে আমরা এ পর্যন্ত এসেছি। আমরা যতদিন বেঁচে থাকবো বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের যে লক্ষ্য উদ্দেশ্য আছে, এই লক্ষ্য উদ্দেশ্যের উপর অবিচল থেকে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যকে যেন আমাদের জীবনের বাস্তব লক্ষ্য উদ্দেশ্য হয়, আল্লাহ আপনি আমাদের কবুল করুন, সামনের পথগুলো সহজ করুন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আজকের আন্দোলনের বিভিন্ন জেলা সভাপতি আমাদেরকে সহযোগিতা করেছেন, অঙ্গ সংগঠনগুলো, বিশেষত আন্দোলন, আল আওন, পেশাজীবী ফোরাম, বিভিন্ন দিক থেকে পরামর্শ এবং সহযোগিতা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে হক প্রতিষ্ঠা করার জন্যে, পবিত্র কোরআন ও সহিহ হাদীস প্রতিষ্ঠা করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Ahlehadeeth Andolon Bangladesh, তার যুব সংগঠন বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এবং আন্দোলনের অন্যান্য অঙ্গ সংগঠনের কর্মস্পৃহা, কর্মতৎপরতা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ আপনি কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আল্লাহর কাছে আবারও দোয়া চাচ্ছি, আল্লাহ আজকের এই সম্মেলনকে আপনি কবুল করে নিন, সার্বিক বিষয় যেন আমরা সামনে সুন্দরভাবে শেষ করতে পারি, আজকের পরিসমাপ্তি ঘটাতে পারি। আল্লাহ আমরা আবারও আপনার তৌফিক কামনা করছি, আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করুন এবং সকলের জন্য আবারও দোয়া চাচ্ছি, দোয়া করছি এবং আমাদের জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন, আমিন। সুবহান বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।